কখন কি হবে, সময় কোথায় কখন কাকে নিয়ে যাবে, এটা আমরা কেউ জানি না।
বুবলি কি এখন ভালো আছে?
ভালো থাকতে হবে আসলে।
কেন?
শেহজাদের জন্য আমাকে ভালো থাকতে হবে, আমার আমার জন্য ভালো থাকতে হবে।
সাকিবের পাশে মিমিকে দেখে আফসোস করছে শবনম বুবলি। বুবলির কিছু মন্তব্যে ঠিক এমনটাই প্রকাশ পেয়েছে। বলা হচ্ছে সময় কখন কাকে কোথায় নিয়ে যাবে তা কেউ জানে না। অর্থাৎ দর্শকদের ধারণা মতে সাকিবের পাশে মিমির এমন অনাকাঙ্ক্ষিত চিত্রেই ইচ্ছার বিরুদ্ধে এমন সব কথা বলেছেন বুবলি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। গত কয়েকদিন ধরে তুফানের প্রেস কনফারেন্সের পাশাপাশি হল প্রদর্শনের উদ্দেশ্যে ভারতের মাটিতে ছিলেন শাকিব খান। আর তারই একটা চিত্রে অপু বুবলি সম্পর্কে প্রশ্ন করা মাত্রই তা থেকে নিজেকে আড়াল করে নিতে দেখা যায় শাকিব খানকে, যার ভিত্তিতে এমনটাই বলা হয়েছে মিমির কাছে সবটা গোপন করতেই এই প্রশ্ন এড়িয়ে গেলেন কিং খান। অন্যদিকে সম্প্রতি প্রকাশিত শবনম বুবলির একটা ভিডিও চিত্র খুব জোরালোভাবেই আলোচনায় এসেছে, যেখানে বুবলি বলেন নিয়তি সম্পর্কে কারোই আগে ধারণা থাকে না, অর্থাৎ সময় কখন কাকে কোথায় নিয়ে যাবে তা কেউ জানে না। এমনকি বুবলি ভালো আছে কিনা তা জানতে চাইলে শুধু একটা মুচকি হাসি দিয়ে সবটা নিজের ভেতরেই আড়াল করে নেন তিনি। আর খোলাখুলিভাবে শুধুমাত্র এটাই বলেন যে শেহজাদের জন্য হলেও তাকে ভালো থাকতে হবে।
কখন কি হবে, সময় কোথায় কখন কাকে নিয়ে যাবে, এটা আমরা কেউ জানি না।
বুবলি কি এখন ভালো আছে?
ভালো থাকতে হবে আসলে।
কেন?
শেহজাদের জন্য আমাকে ভালো থাকতে হবে, আমার আমার জন্য ভালো থাকতে হবে।
দর্শকদের ভাষ্যমতে বুবলি সরাসরি না বললেও সাকিবের পাশে মিমিকে দেখেই এমন আফসোস করছে বুবলি। কেননা প্রথমত অপু বিশ্বাসের সাথে সাকিবের একটা বিয়ের গুঞ্জন রয়েছে, তবুও সাকিবের অনেকটাই নিকটবর্তী হতে পেরেছিলেন তিনি। কিন্তু হঠাৎ করে সাকিব মিমির এমন কাণ্ড বুবলির কাছে নিতান্তই একটা অনাকাঙ্ক্ষিত বিষয়। আর তাই বলা হচ্ছে অপু বিশ্বাসের পরের ধাপ মিমি, অর্থাৎ এতটা বাধা পেরিয়ে সাকিবকে ফিরে পাওয়াটা বুবলির জন্য অনেকটাই কঠিন। আর তাই হয়তোবা সাকিব মিমির এমন কাণ্ডে আফসোস করছে বুবলি। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।